রাজার গোডাউনটা হয় বিপদ প্লাস্টার করছিল, আমি ওই জল তুলে দিয়েছি বাকি পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 50 টাকা মাইনে তখন ছিল, তার আগে ছিল 15 টাকা, 20 টাকা, 25 টাকা।
50 টাকা মাইনে। 15 টাকা দেখি নাই, 50 টাকা আমলটা দেখেছি।
25 টাকা যখন মাইনে,
কত আমল চলে গেল বুঝলে।
হ্যাঁ, এটা 30 বছর হয়ে গেল আবার কি,
হ্যাঁ,
25 টাকা যখন মাইনে ছিল,
জীবন অর্ধেক পাই করে দিয়েছি তো,
তুই প্রায়
বুঝলে,
আর অর্ধেক বসে আছে।
প্রায় 30 বছর হয়ে গেল।
তখন 15 টাকা জেটি বোতলের মতো দাম ছিল,
তারপর তোর আমি তো তোর ইয়ে সেই গিয়ে বেদিনা সে খেতাম, সে কি মিহিদানা ফুল পয়সা দিয়ে,
আমরা দেখেছি 60 টাকা বোতল।
15 টাকা ছিল
সে এক পয়সা দু পয়সা, এক পয়সা দু পয়সা মিহিদানা খেয়েছি।
যেটি 60 টাকা বোতলই বিক্রি ছিল, 45 টাকা হোলসেলে মাল ছিল।
না,
আমি দেখেছি।
এখন জল এখন যেতে হয় না এখানে আমার।
তুই দেখেছি প্রথম ছিল 35, 25 টাকা বোতল, আর চুল্লি মধ্যে ছিল 10 টাকা বোতল।
গাছ থাকবে গাছ থাকবে।
দিয়ে তারপর যখন 65 টাকা মনে হচ্ছে মাল এলো, তখন জেটি বোতল এলো 35 টাকা।
আবার তুই
হয় না গেলে
তাহলে এক্ষুনি গেল, এক্ষুনি গেল, আমি এক্ষুনি গেল।
কোন দিকে গেলে
কি করে গেল
তখন আর লোকে মাল জেটি মাল খেতে লেগে টিফিনে গোটে করে আমরা মাঠে কাঁচি মাছ যেত।
তুমি আর চিন্তা করো, যখন পোলট্রি 45 টাকা কেজি তখন কজনে খেত?
বর্ষার সময় নিয়ে যেত, আমি দেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ, পোলট্রি 45 টাকা কেজি ছিল তখন কজনে খেত?
খেত না। আমার দাদু যখন বিচু মাছ যায় বলি ছাতা বটি, হ্যাঁ, দিয়ে বলছে ইয়ে কাকুর ছানা, কাকুর ছানা সেনে দিলে,
তোমরা তো দেখেছি।
পশ্চিমবঙ্গে
হ্যাঁ, কাঁচি মাল নিয়ে গেলাম মাঠে মুড়ি চাটি পাড়া। দিয়ে তখন 5টা বাজে, বলছে দিয়ে আগে দাদুকে দিয়ে এলাম।
গ্রামে আছি বলো।
তখন দাদু বলছে চম চম বিচুর মাছ, আর চম চম মেঘ ডাকছে, কিচ্ছু হবে না ভাই, তুমি মুড়ি দিয়ে দাও, মুড়ি দিয়ে তুমি ঘর চলে যাও।
মাল খাওয়ার গুঁজে
করলাম না,
আমরা তো এগুলো নিয়ে যাবো না, বলছে আমি নিয়ে যাবো, তুমি চলে যাও। আমি আবার সে অন্ধকারে খুব চলে এলাম, ও কোথায় সেই রাত 11টার সময় ঘর আসে বিচুর মেরে, বিচুর মেরে সব রাত করে দিয়ে দেয়।
বিশাল ব্যাপার তো,
হ্যাঁ, সকালবেলাতে আবার ভোর 4টে বাজে তখন ঘরে দাদু নাই, মানে মাও নাই, কেউ নাই,
আসে নাই দোকান থেকে, দোকান থেকে আসে নাই,
কেউ নেই,
খাবার চলে গেছে।
সব মা চলে গেছে।
সব মাঠে।
হ্যাঁ, তখন কটা আমার ঘরে মানুষ, কটা আমার ঘরে বসে থাকতো দিন রাতি, সারাদিন সারা রাত।
হ্যাঁ, কিছু
হ্যাঁ, ওই কটা ভটা সব আমার ঘরে মানুষ।
কোথায় বল, তাহলে ছেড়ে দেবো।
তখন ওদের ঘরে এমনি খাওয়া দাওয়া তো থাকতো না,
কি নিবি, কি নিবি বল?
এই মানুষ
ওদের ঘরে তো খাওয়া দাওয়া থাকতো না। তখন ওরা কটারা খুবই মানে পছন্দ অবস্থায় থাকতো, মানে ওদের ঘরে এমনি তিন ভাই থাকতো তো, মানে খুব খাবার খুব কম থাকতো।
হ্যাঁ,
তখন আমাদের দাদুদের, তখন আমার দাদুরা, আমার ছোটো দাদু বড় দাদু তখন বামুনদের নিয়ে বাস করতো,
হ্যাঁ, মাল
সোমবার একটা ক্লাস,
মানে ব্রাহ্মণ ওরা খাবারগুলো সব নিয়ে আসতো, দিয়ে খাওয়া দাওয়া করতো।
হ্যাঁ, সব খাওয়া দাওয়া দিত, কাজ করে কাজ করতে তো খাবার দিত, সবাই খেত আর কি।
হ্যাঁ, খেত।
বহুত দিয়েছে।
শনিবার, এক বলছে সোমবার, এক বলছে
তখন ওই জন্যে এই আমাদের ঘরে এরা সব মানুষ। তারপরে আমার দাদুরা আগে লবা দিত, এসব করতো, খাবার দাবারগুলো আসতো
কটা আছে বাকি, কটা বাকি আছে ক্লাস?
হুম
ডেলিকে ডেলি। দাদু বলছে তো সকালবেলা যেতাম, দুপুরবেলায় মুড়ি দিত 4 সের, এই 4 সের মুড়ি নিয়ে এসে আমরা 50 জনা
হুম।
বলছো
খেয়েছি।
মা
আর আগে বলছে গম ঘাটা, গম ঘাটা যেটা বলে, মানে গম 2 কেজি, সারাদিন কাজ করে 2 কেজি গম দিত, ওই 1 কেজি গম ঘেঁটে দিত, দুদিন খেত,
তাও মোটামুটি
গমকাটা খেয়েছে,
মানে জলে ঘেঁটে দিত, দুদিন খেত।
খেয়েছে,
আমি তো খেয়েছি, যেটা মালো টাইপের বলে আর কি,
টোটাল কটা
খেয়েছে।
ওটা আগে করতো ভুট্টা,
ভোটটা
মোটামুটি তুমি নিজে
মানে ওইগুলো আগে খেত আর কি মানুষে।
ভোটটা হ্যাঁ হ্যাঁ ভালো গেছিলো, তখন দম ছিল।
খেয়েও আগুন ছিল না, মানে শরীর খুব দম ছিল আগে, ওই জন্য লোকে কাজ করেছে।
হ্যাঁ।
এখন তো সব ভাইরাস খেয়েছে, কিছু না, যেটি খাবো সেটি ভাইরাস।
এখন সব ভাইরাস। হুম,
হুম।
এটা মানুষ তাড়াতাড়ি ছাড়বে দিয়েছে।
আমি তোর কাছে বসেছি, তোরই কাটি মারবো।
হ্যাঁ বেশি জানি না যে।
কি ভাইরাস?
হ্যাঁ
এটা ভাইরাস, HD virus.
Virus তো আমার হয়েই গেছে মাঙ্গের জ্বর।
সবারই সবারই
হ্যাঁ
এই সিজনটা হবেই
এখন ভাইরাস সবারই মধ্যেই আছে।
ওই সব ওই খাবার বিষ খাবার,
করোনা ভাইরাস।
হ্যাঁ
সাথে বিষ খাবার খেয়েছি না, সাথে বিষ খাবার খেয়েছিস।
করোনা ভাইরাস তো আরে বিরাট ব্যাপার।
করোনার ভাইরাসে ভালো কাজ করেছে।
এ কি খেয়েছিস রে?
মারা মারা
পালন আর পনকা, যখন সেই চাল দিয়ে লিখিস, যখন সেই ল্যাংটো প্যান্ট পরতো সেখানে,
যত ডাক্তার ছিল ডাক্তার সব বন্ধ হয়েছিল।
হুম।
এদেশে পশ্চিমবাংলা ভ্যাকসিন মেরে দিয়ে তাহলে এবার ডাক্তারগুলো সব ইতিহাস খুলে যাবে,
তখন কেমন টেস্ট ছিল।
হ্যাঁ
টমেটো টমেটো
এর অসুখ জ্বালা হবে। এই সমস্ত ডাক্তার নিয়ে একবার বাংলাদেশের ডাক্তার নিয়ে এদিকে ফেলে দিলে, টাকা চুষে নিলে একবারে,
যে তুই বলবি সে তুই টেস্ট।
<laughs> হ্যাঁ
আগে যখন প্রথম পোলট্রি মুরগি
বাংলা কিছুই লয়,
হ্যাঁ।
উঠিল তখন কমন টেস্ট ছিল,
বুঝলি তো?
থা
এখন বাড়ি দেখছি শুনছি না, বলছে না, বলছে সব এই জন্যই তো হয়েছে।
আর এখন এখন আমরা কি খেয়েছি
হুম, ভ্যাকসিন লাগার জন্য হয়েছে।
হ্যাঁ সমস্ত ডাক্তার বসেছিল, কোনো ডাক্তার কোনো মানুষের কোনো এত অসুবিধা ছিল না। যাহাতে করোনা ভ্যাকসিন দিলে 15,000 15 কোটির মতন ডাক্তার ঢুকে গেল পশ্চিমবাংলাতে, দাদা দাদা করে আজ এ হয়েছে আজ ওর হয়েছে। ডাক্তার বলছে মাছি দেখা ছিল, কিছু ইতিহাস ছিল না। জিনিসটা বুঝতে হবে, সরকার এমনি করে না।
সাইড ইফেক্ট আছে যে সাইড।
হ্যাঁ
সাইড আছে তো ভাইরাস তো।
এবার ওই ভাইরাসটাকে ছড়িয়ে দিয়ে কিন্তু এত ডাক্তারের চাপ, বুঝতে পারলি? নাহলে পরে আর তো তখন হসপিটালে এত ডাক্তার থাকতো না, হসপিটালে এত রুগী যেত না, দেখেছিস?
এ দাঁড়া দাঁড়া, আমাদের পশ্চিমবাংলাতে কি জায়গাটার নাম কি শুনলাম যেন, জায়গাটার নাম কি শুনলাম যেন, গত এক বছরে 500টা গৃহবধূ নাঙের সঙ্গে পালিয়ে গেছে আমাদের পশ্চিমবাংলাতে।
হুম।
এক।